ল্যাবের ভেতর বন্দি ইথানল বা অ্যাসিটোনের জগৎ থেকে এ মুহূর্তটা অনেক দূরে। গায়ে নেই অ্যাপ্রন, হাতে নেই টেস্ট টিউব, নেই কম্পিউটার। স্বপ্ন গবেষণায়, মলিকুল জোড়ার, নতুন ড্রাগ ডিজাইনে রোগমুক্তির উপায় খোঁজার। বিজ্ঞান, বিজ্ঞানী, গবেষক, কেমিস্ট—এসব থেকে অনেক দূরে। shantiniketan এ পা রেখে মনে হয় সময় থমকে আছে এখানে। এই গ্রামে হাঁটতে হাঁটতে সবুজ গাছপালা দেখে কেমিস্ট মন বলে ওঠে, এ এক বিশাল উন্মুক্ত জৈব রসায়নাগার। প্রকৃতির এই বিশাল অর্গ্যানিক ল্যাবরেটরিতেই তো লুকিয়ে আছে জটিল সব রোগের সহজ সমাধান। গ্রামের মানুষগুলোকে, ওই নিষ্পাপ শিশুগুলোকে প্রকৃতি যেন আগলে রেখেছে। sonajhuri haat এর পাশে সারি সারি নিম, আর তার সাথে ইউক্যালিপটাসের মাতাল করা গন্ধ। নিমের অ্যাজাডিরাক্টিন যে কত বড় জীবাণুনাশক তা আজ মডার্ন সায়েন্স মানে। ইউক্যালিপটাসের তেলের ভোলাটাইল কম্পাউন্ডগুলো নিমেষেই শ্বাসকষ্ট আর সর্দি কাশি কমিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। কবিগুরু জানতেন এই গাছপালার সান্নিধ্য শরীর ও মন দুটোকেই সুস্থ রাখে। আসল কেমিস্ট তো প্রকৃতি। ল্যাবের জটিল রিয়্যাক্টরে যা তৈরি করতে আমাদের বছরের পর বছর কেটে যায়, এই লাল মাটির বুকে রোদ আর জল খেয়ে এই গাছগুলো রোজ তা সংশ্লেষ করে চলেছে। একজন কেমিস্ট্রির গবেষক হিসেবে সারা জীবন জটিল সব স্ট্রাকচারের পেছনে ছুটছি, নতুন ড্রাগ বা মেডিসিনের ফর্মুলা তৈরির চেষ্টায়, কোনো জটিল রোগ থেকে মানুষকে মুক্তি দেওয়ার আশায়। কিন্তু এই কোপায়ের পাড়ে দাঁড়িয়ে মনে হয় আসল গবেষণাগার তো এখানেই। গাছপালা শিরা উপশিরায়, মাটির গন্ধে, পলাশ ফুলের রঙে, ছাতিম পাতায় যে জটিল রসায়ন লুকিয়ে আছে, আমরা মানুষরা তার কতটুকুই বা জানি।